যে আট রোগের ওষুধ একমাত্র খেজুর, জেনে নিন। খেজুরের মধ্যে বিপুল পরিমাণে vitamin, mineral, calcium, iron, potassium এবং ফাইবার থাকার কারণে শীতকালে এই ফলটি খাওয়া খুবই জরুরি। সর্বোপরি এর খাদ্যগুণের জন্য রমজান মাস চলাকালীন মুসলমানরা ইফতার করেন এই ফল দিয়ে, কারণ রোজার কারণে শরীরের বিপুল পরিমাণ শক্তির দরকার পড়ে, আর খেজুর সে সময় এই কাজটি করে খুব সুন্দরভাবে। এখানেই শেষ নয়, যারা নিজের ওজন কমাতে ইচ্ছুক তাদের জন্য এই ফলটি খাওয়া জরুরি, কারণ খেজুর ওজন কমাতে দারুণ কাজে আসে। খেজুরের আরও কিছু গুণাগুণ আমরা জানব। এক, শরীর গরম রাখে। খেজুরে বিপুল পরিমাণে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন এবং ম্যাগনেসিয়াম থাকার কারণে এটি শরীর গরম রাখতে খুব সহায়তা করে। সেই কারণেই তো শীতকালে এই ফলটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। দুই, ঠান্ডা কমায়। ঠান্ডায় খুব হাঁচি কাশি হচ্ছে? চিন্তা নেই, এখনই দুই থেকে তিনটি খেজুর, কিছুটা মরিচ আর এক থেকে দুটো অ্যালো এলাচ নিয়ে গরম জলে ফেলে সিদ্ধ করে নিন। দাঁড়ান দাঁড়ান, এখনই খাবেন না, শুতে যাওয়ার আগে ওই জল খেয়ে নিন, দেখবেন ঠান্ডা কেমন দূরে পালাচ্ছে। তিন, অ্যাজমা সারায়। শীতে যে যে রোগ খুব মাথাচাড়া দিয়ে ওঠে তার মধ্যে অন্যতম হলো হাঁপানি বা অ্যাজমা। প্রতিদিন সকালে আর বিকেলে নিয়ম করে এক থেকে দুটো খেজুর খান, দেখবেন শীতকালে আর হাঁপানি হচ্ছে না আপনার। চার, শরীরের শক্তি বৃদ্ধি করে। খেজুরে যেহেতু অনেক পরিমাণে প্রাকৃতিক মিষ্টি থাকে, তাই এই ফলটি খেলে নিমেষে শরীরের শক্তি বেড়ে যায়। পাঁচ, কোষ্ঠকাঠিন্য সরায়। কয়েকটা খেজুর নিয়ে সারা রাত জলে ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে খেজুরটা ফাটিয়ে জলে মিশিয়ে সেই জল পান করুন, দেখবেন কোষ্ঠকাঠিন্য সমস্যা কমতে শুরু করেছে। আসলে খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে এটি কোষ্ঠকাঠিন্য সারাতে দারুণ কাজে আসে। ছয়, হার্টের জন্য ভালো। হার্টকে ভালো রাখে। আর এ কথা তো সকলেরই জানা যে খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এই ফলটি খেলে হার্ট যেমন ভালো থাকে তেমনই হার্টেরও নিয়ন্ত্রণ হার্টও নিয়ন্ত্রণে থাকে।
ফলে কমে হার্ট অ্যাটাকের আশঙ্কা। সাত, আর্থারাইটিস কমায়। শীতে যারা আর্থারাইটিসের সমস্যায় খুব ভোগেন তারা আজ থেকে খেজুর খাওয়া শুরু করুন। এতে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস থাকার কারণে আর্থারাইটিসের সমস্যা কমাতে দারুণ কাজে আসে। আট, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম আর পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে, আর এই দুটি খনিজ খেজুরে প্রচুর পরিমাণে থাকায় এই ফলটি খেলে রক্তচাপ একেবারে নিয়ন্ত্রণে থাকে। তাই যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তারা প্রতিদিন পাঁচ থেকে ছয়টা খেজুর খেতে ভুলবেন না যেন।
Thank you watching. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলদি লাইফ বিডির সঙ্গেই থাকুন।